হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু থাকবে একদম অন্যরকম। তবে তোমরা সবাই জানো আমার ভিডিওগুলো একটু অন্যরকম, কারণ আর পাঁচটা মানুষের মতো আমি অত সাজিয়ে গুছিয়ে ভিডিওগুলো করতে পারি না, কারণ ভীষণ ব্যস্ত থাকি। যে ভিডিওটা করা হয় তার জন্য প্রিপারেশন নেওয়ার জন্য আমি দশ সেকেন্ড সময় পাই না, প্রচণ্ড বিজি মানুষ। তবে বিজি থাকতে গেলেও তোমাদের কাছে তো আমাকে আসতেই হবে, তাই প্লিজ সবাইকে বলবো Rajdeep garments একটাই নাম, Rajdeep garments এ চলে আসো। ইউনিক ইউনিক বেডশিট শুধু নয়, নাইটি, কুর্তি, ছাপা শাড়ি, এমনকি বেডশিট। একদম কাউকে একবার ভাবতে হবে না আমার বেডশিট দেখার পরে। ইউনিক ইউনিক কালেকশন দেখতে হলে প্রতিদিন অনেকেই আমার জন্য ওয়েট করো, তবে এই ওয়েট আর বেশিক্ষণ করাবো না, মাল তো চলে আসবে প্রোডাক্টে। একদম Rajdeep garments আসতে গেলে কিভাবে আসবে সেটা প্রতিদিনই একবার করে বলি, আবারও বলি, কেননা প্রত্যেকটা ভিডিও প্রত্যেকে তো দেখে না, তাই প্রত্যেকটা ভিডিও যাতে প্রত্যেকটা আলাদা আলাদা করে ডেসক্রিপশন থাকে সেটার জন্যই বলা। একদম কল্যাণী মেন স্টেশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্মের গায়ে অ্যাপোলো নার্সিংহোমের কাছে দাঁড়িয়ে কল করবে, দিদি কীভাবে আসবো। পাঁচ থেকে সাতটা বাড়ি পরেই আমাদের দোকান, সুতরাং একদম নিশ্চিন্তে থাকো। মেন স্টেশনের কাছে কল্যাণী লোকাল ধরতেই হবে এমন কোনো কথা নেই, যে কোনো ট্রেন আমাদের কল্যাণীতে দাঁড়ায়, কাঁচরাপাড়ার পর কল্যাণী, সেই কল্যাণীতেই আমার দোকান। তো ডেসক্রিপশন সবারই মোটামুটি জানা, আর প্রতিদিনই বলতে থাকি, তাই এই ডেসক্রিপশন শুনে আসতে না পারলে অবশ্যই কল করবে, আমার নিচে কলিং দেওয়াই থাকে। আজকে কিন্তু দেখাবো তিরানব্বই একশো আট। আজকের ভিডিও স্পেশাল ভিডিও হচ্ছে তিরানব্বই একশো আট। যারা প্রচুর বড় বড় চাদর পাতো, প্রচুর বড় বড় চাদর চাও, প্রত্যেকটা চাদরই থাকবে তিরানব্বই। যতগুলো আইটেম দেখাবো প্রত্যেকটাই তিরানব্বই একশো আট, তিরানব্বই একশো আটের প্রচুর আছে, প্রচুর আইটেম আছে, তবে যতটুকু আমার হাতের সামনে আছে ততটুকুই দেখাবো, কারণ নতুন করে কালেক্ট করার সময় আমার কাছে নেই। তোমরা এই জিনিসটার সাথে অনেকেই পরিচিত, এই জিনিসটা ডার্কেও পাবে, লাইটেও পাবে। প্রত্যেকের কাছে একটা ভিডিওতে আমি প্রতিবারই বলে থাকি, এমনকি যারা ভিডিও কল করো, যারা এসে নাও, তাদের কাছে একটাই কথা যে একটা রং, একটা রং অনেকের প্রথম ফার্স্ট কোশ্চেন থাকে, দিদি অনেক জায়গা থেকে মাল নিয়েছি, রং উঠে যায়, কালার উঠে যায়, একটার গায়ে একটা লেগে যায়। এটা একটা হোয়াইট বেডশিট, তোমরা সবাই দেখতে পাচ্ছ, অসংখ্য কালার, তাতে রেড আছে, ব্লু আছে, গ্রিন আছে, অসংখ্য কালার। এই কালারের মধ্যে তোমার আরো কালার দেখো, গ্রিনে পাবে, ইয়েলোয় পাবে, দেখো, আর পাবে হচ্ছে ব্লুতে, ছটা চারটে করে কালার পাবে, বুঝতেই পারছো, অসাধারণ।
দুর্ধর্ষ দেখতে, প্রত্যেকটা আইটেমই কিন্তু অসাধারণ দেখতে। তাই প্রত্যেককে বলবো এই কালারগুলো যদি মনে করলে ধোয়ার পর রেড, হলুদ, হোয়াইট সব ঘেটে ঘন্ট, দিদি কিছু নেই, হোয়াইটটা কিছু নেই, এটা পুরো ঘেটে গেছে, মাল রিটার্ন, কাঁচা মাল রিটার্ন, অন লাইভ বলছি। এটা আমার Rajdeep garments এর বৈশিষ্ট্য, কাঁচা মাল রিটার্ন নিই। একটা হোয়াইট বেডশিট যদি কারোর গায়ে কেউ কালার লেগে যায়, মাল রিটার্ন, একবার ভাববে না মালটা নিয়ে আসার জন্য, মাল রিটার্ন। কাস্টমারকে জিজ্ঞেস করবে, বলবে যে প্রত্যেকটাই কিন্তু তোমার কভার আছে, পিলো কভার। পিলোগুলো দেখো, সাইজগুলো দেখো, হোয়াইট বেডশিটটা যেটা দেখালাম ওটাই কিন্তু চেন পিলো দেওয়া আছে। সব আইটেমের চেন থাকে না, এটাই যেমন চেন নেই, বাট এটাই কিন্তু চেন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটাই এরকম চেন পাবে। অনেক বেডশিটেই চেন পাবে তিরানব্বই একশো আটে, আবার সবেতেই পাবে এমন কথা বলবো না। এটা লক্ষ্মী ব্র্যান্ডেড আইটেম আছে, এটাই কিন্তু তোমরা চেন পিলো পাবে না, এরম ব্লকের ওপরে যাচ্ছে। অসাধারণ কালার, প্রত্যেকটারই চারটে থেকে ছটা করে কালার পাবে। কালারগুলো কিন্তু সত্যিই দেখবার মতো, এইরকম ইউনিক। কারোর সাথে কারোর কালার লেগে গেলে মাল রিটার্ন আছে। আর কষ ওঠা, যদি কষ ওঠে, যদি দেখো ধোয়ার পরে গোলার রং বেরিয়ে যাচ্ছে কিন্তু কিচ্ছু হচ্ছে না, যত ধোবে তত ব্রাইট। যেমন একটা বলে রাখি, আজরাক, আজরাক বাটিক, মোম বাটিক, অরিজিনাল মোম বাটিক, যত ধোবে তত ব্রাইট। সুতরাং উঠুক, একদম গোলা জল বেরিয়ে যাক, নো টেনশন। ধোয়ার পরে দেখলে রং চকচক করছে, সুতরাং টেনশন নেবে না। টেনশন নেওয়ার জন্য আমি আছি। টেনশন দেনে কা নাই, লেনে কা নাই, দেনে কা হ্যায়। টেনশন আমাকে রাখবে, তোমরা নয়। সুতরাং টেনশন আমিও নিই না, কারণ আমার প্রোডাক্ট ওরম নয়ই। আমার প্রোডাক্টের গুডউইল আছে, একবার নয় একশো বার দম রেখে বিজনেস করি। আর প্রত্যেকটা যে কোনো জিনিসই যদি লং টাইমের জন্য বিজনেস করতে হয়, তবে কাস্টমারের সাথে সুসম্পর্ক রাখাটা ভীষণ ভীষণভাবে জরুরি। এগুলোও কিন্তু চেন পিলো দিয়ে আছে, এগুলোকে ম্যান্ডেলা বলে। তোমরা আগের দিন আজরাকের ওপর ম্যান্ডেলা দেখেছো, সেটা ছিল নব্বই বাই শ। আর আজকে যে ম্যান্ডেলা দেখাবো সেটা অরিজিনাল ম্যান্ডেলা, ওটা আজরাকের উপর প্রিন্ট করা হয়েছে ম্যান্ডেলা। এটা হচ্ছে ম্যান্ডেলা তিরানব্বই বাই একশো আট। এই ম্যান্ডেলাটা হচ্ছে তিরানব্বই বাই একশো আট। এই ম্যান্ডেলাগুলোর অনেক রকম ডিজাইন পাবে, আট থেকে দশ রকম ডিজাইন পাবে। অসাধারণ দেখতে প্রত্যেকটা কালার ডিজাইন।
আমি যে আগের থেকে সুন্দর করে তোমাদেরকে দেখাবো এমন কোনো সময় আমার হাতে থাকে না। প্রত্যেকটা ম্যান্ডেলা খুলে দেখাবো, এই কারণে খুলে দেখাবো যে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। তোমরা দেখতেই পাচ্ছ এটা আরেকটা পিলো, প্রত্যেকটাই কিন্তু ম্যান্ডেলার মধ্যে তিরানব্বই একশো আট, আর প্রত্যেকটাই চেন পিলো দিয়ে থাকবে। তোমরা দেখো প্রত্যেকটা ডিজাইনগুলো কালারের সাথে সাথে প্রত্যেকটা ডিজাইনই প্রত্যেকটা কালারেই পাবে। যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালারেই কিন্তু প্রত্যেকটা আইটেম পাবে। দাম কিন্তু আমি কোনোটাই বলি না, দাম বলি না, বলবো না। কেন বলবো না? যে তোমরা যারা ছোটোখাটো সেলার আছো, যারা বড় আছো তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু যারা ছোটোখাটো সেলার আছো দাম জেনে ফেললে সেই ক্ষেত্রে কিন্তু এটা তোমরা ম্যান্ডেলাতে আজরাকেও পেয়েছো। আজরাক যখন যেদিন দেখিয়েছিলাম এই প্রিন্টটা কিন্তু আজরাকেও দেখিয়েছিলাম, সেটা ছিল নব্বই একশোতে। আজকে কিন্তু যেটা দেখাচ্ছি সেটা কিন্তু নব্বই একশো আটে দেখাচ্ছি, তিরানব্বই একশো আটে। তো সুতরাং সব রকম কোয়ালিটির মধ্যে সব রকম ডিজাইন তোমরা পাবে, তার জন্য কোনো ওরিড হওয়ার ব্যাপার নেই। আর হিউজ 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 পরিমাণ আইটেম আছে। সুতরাং বেডশিট মানে বলতেই একমাত্র Rajdeep garments কে একদম ফার্স্ট প্রায়োরিটি তোমাদেরকে দিতেই হবে। দেখো একই রেড দেখাচ্ছি, কত রকম ডিজাইন দেখাচ্ছি, কারণ রেডে কালারটা খুব সুন্দর খুলছে, তাই রেডটাকে ক্যামেরায় এত সুন্দর লাগবে। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। ম্যাজেন্টা থেকে শুরু করে সমস্ত রকম আইটেম তোমরা পাবে, ম্যাজেন্টা থেকে শুরু করে সমস্ত আইটেমই তোমরা পাবে। তাই প্রত্যেককে বলবো ডিজাইনগুলো দেখতে থাকো, নেবে তো বটেই, নেওয়ার আগে দেখো জিনিসগুলো একটু ক্লোজ করে দেখাবে যে কতটা সুন্দর এর নিখুঁত। এগুলো কিন্তু সবটাই জয়পুরি, জয়পুর থেকেই এগুলো আসে। সুতরাং কোনোটা বলে দিতে হবে না, পিওর কটন, এগুলো কিন্তু সবটাই কটন। আর প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা, তোমরা দেখতেই পাচ্ছ ডিজাইনগুলো কিন্তু টোটালি আলাদা। এই ডিজাইনগুলো যেমন যেমন কালার চেঞ্জ হয় তেমন তেমন কিন্তু ডিজাইন চেঞ্জ হয়। আমি কিন্তু কালার চেঞ্জ করিনি, আমি রেডের ওপরেই দেখাচ্ছি এই একটি কারণেই যে কত রকম ডিজাইন তোমরা বুঝতে পারবে না, অনেক কালারে দেখালে মনে রাখতে পারবে না। তাই প্রত্যেকটা কালারে একই কালারে ভ্যারাইটি ডিজাইন দেখাচ্ছি, ইউনিক এবং অসাধারণ প্রত্যেকটাই। আচ্ছা, এরপরে যেটা দেখাবো সবটাই কিন্তু তিরানব্বই একশো আটেই আমি দেখাচ্ছি। অসাধারণ রিয়েলি, প্রত্যেকটা তো দেখানো পসিবল হয় না, কিন্তু এত সুন্দর এত সুন্দর কোয়ালিটি। আমাদের তিরানব্বই একশো আট শুরু হচ্ছে হোলসেল প্রাইস চারশো দশ থেকে, হ্যাঁ চারশো দশ থেকে সুপার ফাইন কোয়ালিটি। আরও কম দামে আছে, ওটা আমি বললাম না। কেন বললাম না? যে ওগুলো কিন্তু কোয়ালিটি সুপার ফাইন আমি বলতে পারবো না। এগুলো ব্লকের ওপরে দেখো কি দারুণ দেখতে, ওগুলোও কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু এরকম যে ব্লক, এরকম যে কোয়ালিটি সেটার উপরে হয় না। নব্বই একশোটার মধ্যে তিনশো দশ থেকে শুরু।
নব্বই একশো কুড়ি, তিনশো দশ থেকে শুরু, পিলো দিয়ে তিনশো নব্বই থেকে শুরু, ওই তিরানব্বই একশো কুড়ি, যেটা এই ভিডিওতে আমি দেখাইনি। ইকত প্যাটার্ন দেখো, এটা পুরো ইকত প্যাটার্নের মতো দেখতে লাগছে। প্রচুর দেখাবো, প্রচুর দেখাতে ইচ্ছা করে, কিন্তু ভিডিওতে আমি কতটুকু দেখাতে পারি? আর ভিডিও দেখলেই তোমরা বুকিং করো, চলে আসো। বুকিং এইভাবে করলে একই আইটেম তো এত দেওয়া পসিবল হয় না। দিদি ফটো দাও, ফটো দেওয়া প্লিজ পসিবল নয়। তোমরা ভিডিও কল করো। আমাদের তিনটে চারটে ক্যামেরা একসাথে ভিডিও কল হতে থাকে তিন চারজন মিলে। তো সুতরাং ভিডিও কল করলে সেগুলোও যদি বুক থাকে তো আমরা বলে দিই দিদি একটু পরে কল করো। প্লাস আমাদের কাস্টমারেরও প্রচুর চাপ থাকে, বুঝতেই পারছো, একটা হোলসেল জায়গা মানেই তারা ভীষণ রকম চাপে থাকে। তাই প্রত্যেককে বলবো একটু কোঅপারেট করো, যে যদি বলি দিদি একটু লেটে ফোন করো বা একটু করো, তো অবশ্যই সেটাকে মেনে নিও। প্রচুর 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 আইটেম আছে, কত দেখাবো কত খুলবো। আচ্ছা, সবচেয়ে বড় কথা, আমাদের বড় আইটেমও ফিগার থাকে, বড় আইটেমও কিন্তু ফিগার থাকে। চারশো দশ থেকে শুরু, সুপার ফাইন কোয়ালিটি, তিরানব্বই একশো আট। একটু সাইজটা দেখিয়ে দাও। তিরানব্বই একশো আট, one plus two, one plus two মানে হচ্ছে ওয়ান হচ্ছে বেডশিট, আর এটা হচ্ছে তোমার পিলোটা। পিলোগুলো কিন্তু চারশো দশের যেগুলো, সেগুলো কিন্তু সবকটাই তোমার পিলো দিয়ে, চেন পিলো দিয়ে আছে, ঠিক আছে। পিলো কোয়ালিটি তোমরা দেখলে মোটামুটি আন্দাজ করতে পারছো, ভিডিওতে দেখলে আশা করি বোঝা যায় না, কিন্তু অনেক ক্ষেত্রে কোয়ালিটির নাড়াচাড়া দেখে তোমরা বুঝতে পারো, যারা ভালো বোঝো আর কি বেডশিট সম্বন্ধে। এইটা দেখো ফিগারের ওপর, এটা লাস্ট পিসেস খুলে দেখাবো, অবশ্যই দেখাবো। ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে বুঝতে পারছি, কিন্তু ইচ্ছে করে তো অনেক কিছুই দেখাতে। এর পরের যে ভিডিওটা আনবো সেটা থাকবে একদম ছয় সাত বেডের ওপরে পিলো দিয়ে, একদম টু ফিফটি থেকে দেখাবো। কিন্তু আজকে আচ্ছা আরেকটা কথা বলি সবাইকে, অনেকেই বলো দিদি একশো টাকার নাইটি দেখালে একশো পঁচাত্তর, সব কটাই কি একশো পঁচাত্তর? একেবারেই নয়। আমি কিন্তু বিভিন্ন রেটের মাল দেখাই, একটা ভিডিওতে কিন্তু একরকম সাইজ দেখাই মানে এই নয় যে একই দামের মাল থাকে। আমি বলেছি একশো চারশো দশ থেকে শুরু, চারশো দশ থেকে শুরু মানে এই নয় যে চারশো দশেরই সব মাল, বিভিন্ন রকম দামের আছে কিন্তু। সাড়ে ছশো থেকে মানে চারশো দশও আছে, সাড়ে ছশোও আছে, বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম দামের আছে, ঠিক আছে। অসাধারণ, দেখো কি লাগছে ফিগারটা একটু দেখো, প্রত্যেকটাই খুব সুন্দর। বড় বেডে ফিগার পাওয়া যায়, শুধু যে ছোট বেডে পাওয়া যায় এমন কোনো কথা নেই। সুতরাং প্রত্যেককে বলবো প্লিজ একবার ভিডিও করো, বেশি সময় নষ্ট করবো না। কল্যাণী মেন স্টেশন Rajdeep garments কে কেউ ভুলে যেও না, আর ভুলতে যদি না চাও তো অবশ্যই কিন্তু একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বেল আইকন অবশ্যই প্রেস করতে ভুলবে না, কেননা তাহলে তো তোমার কাছে নোটিফিকেশান যাবে না। আর আমাদের সিস্টেম আছে যে শুধু যে যারা হোলসেলে নেবে তারাই নিতে পারবে এমন কোনো কথা নেই। যারা এক পিস দু পিস নিতে চাইছো তারাও ভিজিট করতে পারো, দেখতে পারো। তবে একদম সবটাই তোমরা যারা হোলসেলে নেবে তারা ভেবো না যে দিদি এটা কি করছে, একেবারেই নয়। যাদের যেটা যতটা সম্ভব যেটা তোমরা সেল করো সেটাই ই পাবে, কোনো ব্যাপার নেই। আর একটু ভিজিট করো, আর অবশ্যই সময় পেলে কল করো। টাটা।